নমস্কার দর্শকবৃন্দ, আপনারা দেখছেন Ashish tuition classes YouTube channel, সব খবর সবার আগে। নমস্কার। সরকারি কর্মীদের অবসর গ্রহণের বয়স বেড়ে বাষট্টি বছর, সত্যটা কি? সাম্প্রতিক প্রকাশিত এই প্রতিবেদনটি আমরা বিস্তারিত জেনে নেব। বেশ কয়েকদিন ধরেই সমাজ মাধ্যমে বহুলভাবে প্রচারিত হচ্ছে একটি পোস্ট, যেখানে দাবি করা হচ্ছে যে কেন্দ্রীয় মন্ত্রিসভার অনুমোদন ক্রমে দেশের কেন্দ্রীয় সরকারি কর্মীদের জন্য অবসরের বয়স বাড়িয়ে করা হয়েছে বাষট্টি বছর। তুমুল ভাইরাল হয়ে গিয়েছে এই পোস্টটি, কিন্তু আদপে এই পোস্টে দেওয়া তথ্য সম্পূর্ণ মিথ্যা। কেন্দ্র সরকার এরকম কোনো নির্দেশিকা জারি করেনি। কেন্দ্র সরকারের প্রেস ইনফরমেশন ব্যুরো স্পষ্ট জানিয়েছে যে কেন্দ্রীয় সরকারি কর্মীদের অবসর গ্রহণের বয়স বাষট্টি বছর বাড়ানো হয়নি। এই প্রসঙ্গে প্রেস ইনফরমেশন ব্যুরোর পক্ষ থেকে জানানো হয়েছে, দু হাজার তেইশ সালের আগস্ট মাসে লোকসভায় কেন্দ্রীয় সরকার স্পষ্ট জানিয়েছিল যে কেন্দ্রীয় সরকারি কর্মীদের অবসর গ্রহণের বয়স বদল করা নিয়ে কোনো প্রস্তাব গৃহীত হয়নি। ফলে এই পোস্টে যে দাবি করা হচ্ছে তা সম্পূর্ণ মিথ্যা। যে বিজ্ঞপ্তিটি প্রচারিত হচ্ছে সমাজ মাধ্যমে, তাতে বলা হয়েছে ভারত সরকার একটি মন্ত্রিসভার বৈঠকের মাধ্যমে সিদ্ধান্ত নিয়ে কেন্দ্রীয় সরকারি কর্মীদের অবসর গ্রহণের বয়স বাড়িয়ে করেছে বাষট্টি বছর। এমনকি এও জানানো হয়েছে যে এই সিদ্ধান্ত আগামী দু হাজার পঁচিশ সালের পয়লা এপ্রিল থেকে কার্যকর হতে চলেছে। আর এর মাধ্যমে কেন্দ্রীয় সরকারি কর্মীরা আরও অতিরিক্ত দু বছরের কাজ করতে পারবেন। এর মাধ্যমে সরকার এবং কর্মী উভয়ই উপকৃত হবেন বলে জানা গিয়েছে। যে যে কারণগুলির উল্লেখ করা হয়েছে এই পোস্টে তা হলো, বিগত কয়েক দশকে মানুষের স্বাভাবিক জীবনকাল অনেকটাই বেড়ে গিয়েছে। উনিশশো আটানব্বই সালে যা ছিল একষট্টি দশমিক চার বছর, তা দু হাজার চব্বিশ সালে এসে হয়েছে বাহাত্তর দশমিক দুই চার বছর। তৃতীয়ত, অভিজ্ঞ কর্মীর চাহিদা রয়েছে কাজের জগতে, ফলে কর্মীদের মেয়াদ বাড়ালে তা সংস্থার পক্ষে লাভদায়ক হবে। তিন নম্বর হচ্ছে, অবসরের বয়স আরও দু বছর বাড়ালে কর্মীদের পেনশন সংক্রান্ত খরচ কম করতে হবে সরকারকে, দেরি করে শুরু হবে পেনশন প্রক্রিয়া। চতুর্থত, অভিজ্ঞ দক্ষ কর্মী সংস্থায় থাকলে প্রশাসনিক ব্যবস্থাপনাও অনেক বেশি সহজতর হবে। এর মাধ্যমে সংস্থার কাজ আরও অনেক ভালো হবে, অনেক বেশি নিখুঁত হবে। এই পোস্টে দাবি করা হয় যে কেন্দ্র সরকারের এই সিদ্ধান্তের মাধ্যমে লক্ষ লক্ষ কেন্দ্রীয় সরকারি কর্মী উপকৃত হবেন। তবে প্রেস ইনফরমেশন ব্যুরো এই ভাইরাল পোস্টটিকে সম্পূর্ণ ভুয়ো বলে চিহ্নিত করেছে। সুতরাং বোঝা যাচ্ছে যে এই সোশ্যাল মিডিয়ার জগতে এমন কিছু কিছু ঘটনা ঘটছে যেটাকে মিথ্যাকে সত্য বলে চালানোর একটা চেষ্টা করা হচ্ছে। অর্থাৎ যেটা এখানে উঠে এসছে যে কেন্দ্রীয় সরকারি কর্মীদের বয়স বাষট্টি বছর করে দেওয়া হয়েছে, এই ধরনের একটা পোস্ট কিন্তু ভাইরাল হয়েছে এবং তার কি কি কারণে এই বয়স বা অবসরের বয়স বাষট্টি বছর করা হলো তারও বিস্তারিত এই পোস্টে দিয়ে দেওয়া হয়েছে। অর্থাৎ সম্পূর্ণ একটা মিথ্যা পোস্ট বা একটা ফেক পোস্ট সোশ্যাল মিডিয়াতে ঘুরে বেড়াচ্ছে এবং সেটাই সবাই সত্যি ভাবছে। এবং সেই সংক্রান্ত এই প্রতিবেদনের মাধ্যমে আমরা দেখলাম যে এখানে পরিষ্কার বলা হয়েছে যে এই ধরনের কোনো পোস্ট কিন্তু কেন্দ্রীয় সরকারের পক্ষ থেকে করা হয়নি, অর্থাৎ যে পোস্ট সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হয়েছে সেটা সম্পূর্ণ ভুয়ো, অর্থাৎ ফেক। তো এটাই ছিল গুরুত্বপূর্ণ আপডেট যা আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ধন্যবাদ।